এটি হচ্ছে আমার হাতে বানানো একটা কুশি কাটার কুশন কাপড়। এটা ভিতরের কাপড় এটা ছিঁড়ে গেছিলো। আবার একটা পুরান শার্ট, মজবুত একটা শার্ট কেটে নিয়ে এটা পিছন পাটিটা আবার লাগাই দিচ্ছি। এটা রান্না বান্না করে আসলাম, রাতের রান্না। পিছন পাটিটা পুরোটাই ভালোভাবে লাগিয়ে নিব। আমার নিজের ডিজাইন সব কিছু। এটা বড় একটা কুশন কাভার ছিল, এটা এখন আমি যে চেয়ার বসছি সেখানে একটা কভার করে এটাতে লাগাই দিব। পুরোটা কমপ্লিট করে সেলাই করে নিচ্ছি। বিড়ালগুলোর জন্য একবার জানালা খোলা যায় না, জানালা আসি বসে থাকে, সব দিকে জানালা বন্ধ, শুধু ব্যালকনির দরজা জানালাগুলো খুলতে পারি। বানিয়ে নিচ্ছি। দেওয়া মূলা রান্না করে নিচ্ছি, রাতের রান্না। ভাত আগে রান্না করে নিলাম, তরকারিগুলো গরম করে নিব।
চুলাটা বন্ধ করে দিলাম। মাথা খাস না সকালবেলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন নিরাপদে আছেন। একটু অসুস্থ, সর্দি কাশি জ্বর এগুলো যথারীতি প্রতিদিনের মতন। চাটা বানিয়ে ফ্লাক্সে নিয়ে নিলাম। প্রচুর রোদ, প্রচুর ঠান্ডা পানি খাইছি, এখন সেগুলো বেরোচ্ছে সব। প্রতিদিনের মতন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই তো নাস্তাটা খেয়ে নিচ্ছি।